আজকে 30 বছর প্রথম কাতারে মসজিদে নামাজ পড়ে, আজ 40 বছর নামাজ পড়ে, অন বিড়ি খায়। ও মা তো চাচা, আপনি বুঝলেন কি, শুনলেন কি? আজ এত বছরে ইসলামের কিচ্ছু বুঝলেন না, আপনি গোড়ার ঘাস নি ফেললেন এই পর্যন্ত। আপনি যদি অনবিড়ি খান, 60 বছর হয়ে গেছে আপনি অনবিড়ি খান, তা আপনি ছাড়বেন কোন বছর? কি ডাকাইতে না, কি আশ্চর্য কথা। কিও 60 বছর বয়স, 70 বছর, 60 বছর বয়স, এখনো এবার চা দোকানে বইয়া রাক্ষসের মতো আ কইরা টেলিভিশনে বেডির নাচ চায়। আশ্চর্য! আরে কি ও, আরে চাচা, আপনি মরবেন কোন বছর? আপনার বেডি সাউন্ডের শখ মিটবে আর কোন বছর? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এত বছর হয়ে গেছে এখনো কিস্তি লন, এত বছর হয়ে গেছে এখনো সুদে টাকা লাগান, এত বছর হয়ে গেছে এখনো আগ করলে কথা কইলে গাইলানি ছাড়া কথা কইতে পারেন না। হায় হায়, বড় শক্ত মানুষে না। আড্ডি যেমন শক্ত হইয়া গেছে, গুনাও তো এরকম শক্ত হয়ে গেছে। কথা বলেন না, রাগ হইয়েন না, রাগ হইয়েন। আর যার কাছে রাগ লাগছে আপনি ছাইরা দেন, দৌড়ে এত কথা শুনুন চাইতে পিছা দিয়ে পিট বেটা বিড়ির কোহালে বেটা খাইলাম না বিড়ি। আপনি যদি সেত ওঠে তো আমি তো এটাই চাই। কথাটা বুঝলেন না? আমি তো চাই আপনার শরীরের মধ্যে একটা সেত ওঠে। আমি একবার আপনার এক জায়গায় বয়ানের মধ্যে এরকম অনেকক্ষণ বিড়ির কথা কইছি, আর এক চাচা কইয়া উঠছে ওয়াজের ভিতরে, আজগা বিড়ির দাম শেষ, আজগা শেষ। আপনি ছেড়ে দেন, আপনার লজ্জা হায়া কোথায়? আস্তাগফিরুল্লাহ। বয়স্ক মুসলমান, আহা বাপ, বয়স যার বেশি হিসাবও তো তার বেশি। কি বলেন?